শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করব জানো? মুসুর ডাল বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে ভেন্ডি এনেছি কালকে, ভেন্ডিগুলো চচ্চড়ি বানাবো। ভেন্ডি চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে কাঁকরোল দিল পাশে দাদা, এই যে কাঁকরোলগুলো না ভাজা করব। পুর বানাতাম কিন্তু কাঁকরোলগুলো অত একটা পুরট হয়নি না, কচি আছে, এগুলো বানালে ভালো লাগবে না, অত আর কি একটা টেস্ট হবে না, তার জন্য এগুলো ভাজা বানিয়ে নেব। দেখো ভালো লাগে গাছের জিনিস তাজা তাজা খেতে না ভীষণ ভালো লাগে। চাকচাক করে ভাজা করব। এই দেখো ভেন্ডি কালকে 1 কিলো এনেছি, কালকে রাত্রে একটু ভাজা করেছি, এখন এটা চচ্চড়ি বানাবো। আরও অল্প আছে, অল্প মানে অর্ধেকগুলো আছে, একসাথে তো সবগুলো বানানো যাবে না, বেশি বানালে আবার ভালো লাগে না, আর ঘরে রেখে দিলেও নষ্ট হয়ে যায় জানো। এগুলো না ঘরে রেখে দিলে চামড়াগুলো যে আছে ওগুলো না শক্ত হয়ে যায়, বীজগুলো বড় হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। এগুলো কচি এনেই খেতে হয়, ঘরে রাখলে নষ্ট হয়ে যায়। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি কুকারে, মুসুর ডাল বানাবো। মুসুর ডালটাই ভালো লাগে, মুসুর ডালের সাথে ভাজা তারপরে চচ্চড়ি খেতে ভালো লাগে। অন্য ডাল বেশি একটা আমার ছেলে মেয়ে খেতে চায় না, ভালোবাসে না। কালকে দেখো বাজার থেকে শসা এনেছিলাম, রাতের বেলা খেয়েছি, এখন আছে আরও 3-4টা। এগুলো একটা নিয়ে যা, পূজা দিবে। শসা এনেছি, কলা এনেছি, কলাও মানে ঠাকুরের জন্য রেখে দিয়েছি, এখন শসা নিয়ে যাবে পুজো দেবে। এটা কচি আছে না, কোনটা ভালো, এটা না এটা আর একটু, এটা ভালোটা দিয়ে ঠাকুরটা দে। এই দেখো এক ঝুঁকি কলা এনেছিলাম, কলা খেতে সবাই ভালোবাসে, ছেলে খেয়েছে, মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, ঠাকুর ঘরের জন্য রেখেছি। আর এখন 3টা আছে, খাওয়া দাওয়া করে খেয়ে নেব। আর আজকেও দেখো আকাশটা কীরকম অন্ধকার অন্ধকার, বৃষ্টি মনে হয় আসবে। একটু আগেই অল্প অল্প বৃষ্টি পড়লো, এখন আবার বন্ধ হয়েছে, এখন আবার মনে হয় আসবে। যাই হোক, ঠান্ডা একটু হয়েছে, রোদ না থাকলে ভালোই লাগে, এরকম আবহাওয়া থাকলেই খুব ভালো লাগে, না গরম না ঠান্ডা, মিডিয়াম আছে, খুব ভালো লাগে। বৃষ্টিও নেই রোদও নেই। সেদিন বৃষ্টি হয়েছে সকালবেলা, ভালোই হয়েছে, না হলে কি অবস্থা রাস্তাঘাট, আমাদের উঠোনটা তো একদমই ধুলায় ধুলা হয়েছিল। এখন বৃষ্টি হওয়ার পরে একটু দেখো মাটিগুলো বসেছে।
এখন একটু বাইরে যাচ্ছি, আমাদের গাছে সাজনা একটা বড় হয়েছে না, ওটা তুলে ফেলবো, না হলে ওটা বেশি যদি পুরোট হয়ে যায় তখন আর ভালো লাগবে না। একটা কি বানাবো, ওই এটা এই ভেন্ডি চচ্চড়ি বানাবো, ভেন্ডির মধ্যে দিয়ে দিব। ওই যে বাবা সাজনাটা পারতো, ওই যে যা যা করে ফেল। এটা তো একটা করে কিছু বানানো যাবে না, তার জন্য অন্য সবজির মধ্যে দিয়ে বানিয়ে ফেলবো। এই দেখো কত বড় হয়েছে, আরও মোটা হবে, থাক পরে নষ্ট হয়ে যাবে, পেরে ফেলি পার। আরও ওই দেখো ছোট ছোট আছে, এই দেখো সেদিন বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে না, পরে দেখি নিচে কয়েকটা পরে নষ্ট হয়ে গেছে। এগুলো আর একটু বড় হলে খাওয়া যাবে। উপরেও আছে কয়েকটা, ওগুলো সব একসাথে পেরে নেব। দেখি এই দেখো কতটুকু বড় হয়েছে, এই দেখো, দেখেছ? এই দেখো ভেন্ডিগুলো কি সুন্দর করে মানে কলের থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন কেটে নিচ্ছি। ভেন্ডি কাটার পরে না ধোয়া যায় না, তার জন্য আমি আগে ধুয়ে তারপরে কাটি। এই দেখো এভাবে টুকরা টুকরা করে দিচ্ছি, মাঝখানে একটু ফাটিয়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো না ঢুকে যাবে, তাহলে খেতে ভালো লাগে। আর আস্তে আস্তে থাকলে ভিতরে মশলা যায় না, অত একটা ভালো লাগে না। আমি ধুয়ে ধুয়েই কাটি। এগুলো সর্ষে দিয়ে বানাবো, সর্ষা বেটে রসুন সম্বার দিয়ে ভালো লাগবে। এই দেখো একটা সজনে ডাঁটা, এটা কেটে দিচ্ছি ভেন্ডির সাথে। বেশি বড় করে কাটবো না, কারণ ভেন্ডির সমানই করতে হবে, নাহলে এটা দেখতে আবার ভালো লাগবে না। সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগে আমাদের। এবার তো গাছের হয়েছে, ভালোই খেলাম। প্রতি বছর হয়, কম বেশি হয়। এই দেখো কয়টা পিস হলো, 3 3 6টা। আমরা তিনজন লোক না, দুইটা করে পড়ে যাবে না, 6টা।
দেখো সোনু কীভাবে শুয়ে ঘুমিয়ে আছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালবেলা খেয়েছে দুধ, মুড়ি, বিস্কিট, এখনও ভাত খাওয়া হয়নি, শুয়ে আছে, এখন খাবে। আমি রান্না করছি, রান্না হলেই খেয়ে নেবে। শোনো, এই দেখো ঘুমিয়ে আছে। শোনো, খাবি না ভাত? খাবি না ভাত? খাবি না? শোনো, ওঠ, ওঠো, ভাত খাও, ভাত খাও। অল্প অল্প দেখছে, আবার ঘুমিয়ে পড়ছে। খাবে, এখনই খাবে। এই দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এই দেখো, দেখা যাচ্ছে না, সিঁড়ির মধ্যে পড়ছে, এমনি বোঝা যাচ্ছে না, কিন্তু এই দেখো সিঁড়ির মধ্যে দেখা যাচ্ছে। দেখো আমি এখন মানে চচ্চড়ি বসাবো। আমার ডাল ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন চচ্চড়ি বানাবো। এখানে দেখো সর্ষে, তারপরে লঙ্কা, এগুলো মানে কাঁচা লঙ্কার মধ্যে এই লঙ্কাগুলো পেকে যায় না, ওগুলো দিয়েছি। আর এই দেখো রসুন, এগুলো একসাথে সবগুলো বেটে নেব। রসুন দিলে ভালো হয়, একটু সেন্ট হয়, ভালো লাগে। এগুলো এখন বেটে তারপরে আর কি চচ্চড়িটা বানাবো। এই দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, মানে আজকে মেয়ে পুজো করেছে। এই দেখো এখানে কলা আছে, শসা আছে, তারপরে খই প্রসাদ আছে। আজকে এগুলো দিয়েই পুজো করেছে। দেখো। আর আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।